Anganwadi Sahayika পদে আবেদনের আবেদনপত্র ডাউনলোড এবং পূরণ আপনারা কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো বন্ধুরা, বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লকে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন চলছে। আমরা প্রথমেই আবেদনপত্রটিকে কিভাবে আপনারা পূরণ করবেন সেটা দেখে নেব। আমাদের কাছে আবেদনপত্র আমরা ওপেন করে নিয়েছি। আবেদনপত্র কেবলমাত্র স্বহস্তে লিখিত বা ছাপানো আবেদনপত্র গৃহীত হবে। পূরণ করা দরখাস্ত বা আবেদনপত্রের প্রতিলিপি বা জেরক্স কপি বাতিল বলে গণ্য করা হবে। প্রথমেই আপনারা এখানে আপনাদের সাম্প্রতিকতম রঙিন একটি পাসপোর্ট ছবি এখানে চিটিয়ে দেবেন। কোন সুসংহত শিশু বিকাশ কেন্দ্র থেকে আপনি আবেদন করছেন সেটা আপনারা লিখবেন, যেটা আপনারা আপনাদের নোটিফিকেশান পেজেই পেয়ে যাবেন। যেমন এখানে দেখুন, বাঁকুড়া ১ নম্বর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। তো এইভাবে আপনারা লিখবেন এবং এখানে বিষয় অঙ্গনওয়াড়ি কর্মী নয়, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আপনারা সরাসরি নিযুক্তির জন্য আবেদনপত্র জমা করছেন। তো সেক্ষেত্রে আপনারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের উপরে টিকমার্ক দেবেন। মহাশয় মহাশয়া, আপনার করণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তির নাম্বার আপনারা এখানে দেবেন, যেটা এখানে স্মারক সংখ্যা হিসাবে পেয়ে যাবেন আপনাদের নোটিফিকেশান পেজে, এবং তার তারিখ দেবেন। এবং এখানে আবারও ওই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের যে স্থান সেটা আপনারা লিখবেন। আপনার নাম আপনি এখানে দেবেন, দেওয়ার পর এখানে আপনার পিতা মাতা অথবা স্বামীর নাম দেবেন। যে নাম আপনারা দেবেন তার উপরে এখানে আপনারা টিকমার্ক করবেন। তার নিচে আপনার পূর্ণ স্থায়ী ঠিকানা এখানে লিখে দেবেন, তার সাথে ফোন নাম্বার দেবেন, বর্তমান ঠিকানা এখানে আপনারা লিখবেন এবং ফোন নাম্বার দেবেন। আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ডের নাম্বার আপনারা এখানে দেবেন, আপনার জন্ম তারিখ লিখবেন এবং বয়সের প্রমাণের সার্টিফিকেটের আপনারা জেরক্স কপি দেবেন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সেটা আপনারা দেবেন এবং প্রমাণের সার্টিফিকেট অবশ্যই আপনারা এর সাথে জেরক্স কপি দেবেন। নাগরিকত্ব সংক্রান্ত প্রমাণ আপনারা এখানে দেবেন, কোন তথ্য আপনারা দিচ্ছেন, এবং তার জন্য আপনারা voter card, Aadhaar card, passport, আপনাদের রেশন কার্ড, ড্রাইভিং লাইসেন্সের যে কোনো একটির জেরক্স কপি আপনারা দেবেন। স্থায়ী বাসিন্দা সংক্রান্ত প্রমাণ যেটা আসল কপি আপনাদের দিতে হবে, যেটা আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে সংগ্রহ করে নেবেন। আপনাদের জাতিগত শংসাপত্রের নাম্বার এখানে দেবেন এবং তার সাথে অবশ্যই আপনারা তপশিলি জাতি নাকি উপজাতি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর জাতি হলে কেবলমাত্র মহকুমা শাসক বা অতিরিক্ত জেলা শাসক বা জেলা শাসকের দেয় শংসাপত্রে গ্রাহ্য হবে, তার জেরক্স কপিও আপনাদের এখানে দিতে হবে। অন্যান্য যোগ্যতা যদি আপনার থাকে সেটা আপনি এখানে দেবেন এবং তার প্রমাণের সার্টিফিকেট অবশ্যই দেবেন। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায় হলে 2024-25 সালের জন্য তা প্রমাণের সার্টিফিকেট আপনাদেরকে অবশ্যই দিতে হবে। আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আপনার করণ হইতে প্রকাশিত এখানে বিজ্ঞপ্তি নাম্বারটি দেবেন, তারিখ দেবেন। আমি সম্পূর্ণভাবে পড়িয়া ও অনুধাবন করিয়া সকল শর্ত সাপেক্ষে জ্ঞানত এই পদে নিযুক্তির জন্য আবেদন করতেছি। উপরোক্ত সকল তথ্য এত তারিখের নিরিখে, অর্থাৎ যে তারিখে আপনি আবেদন করছেন তার নিরিখে আমার জ্ঞানত সম্পূর্ণ ও সবৈধ সত্য, কোনো ভুল বা অসঙ্গত তথ্য দেওয়ার দায় সম্পূর্ণভাবে আমার। ইহার জন্য আমার আবেদনপত্রটি বাতিল হইলে বা আমার নিযুক্তি প্রত্যাহিত হইলে বা অন্যান্য সরকারি আইন মোতাবেক আমার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হইলে আমার কোনো আপত্তি থাকবে না। এটা আপনারা স্বীকার করে নিয়ে এখানে আপনি স্বাক্ষর করে দেবেন। তো এইভাবে আপনারা আবেদনপত্রটিকে পূরণ করতে পারবেন। নিচে এখানে দেখুন প্রশাসনিক কার্যালয়ের ব্যবহারের জন্য, এটা আপনাদের পূরণ করার কোনো প্রয়োজন নেই। চলুন এবার আমরা জানবো যে বাঁকুড়া জেলার যে সমস্ত বিজ্ঞপ্তি বের হয়েছে তার জন্য আবেদনপত্র আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনারা চলে আসবেন গুগলে এবং এখানে আপনারা বাঁকুড়া লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন আপনাদের কাছে bankura.gov.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। একটি পপ আপ উইন্ডো আপনাদের কাছে আসতে পারে, এটাকে আপনারা ক্লোজ করবেন। নিচের দিকে আসবেন, হোয়াটস নিউ এর আন্ডারে আপনারা এখানে notice for district recruitment of AWW and AWH July 2024 এই অপশানে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করলে পরে দেখতে পাবেন যে বাঁকুড়া জেলার যে সমস্ত ব্লকে এই নিয়োগ প্রক্রিয়া চলছে সেই সমস্ত ব্লকের নোটিফিকেশান এখানে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। আপনি যে ব্লক থেকে আবেদন করতে চাইছেন সেই ব্লকের নামের উপরে আপনারা ক্লিক করবেন, আপনাদের কাছে নোটিফিকেশান পেজ ওপেন হবে এবং যদি আপনারা অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে চান এই পেজেরই একেবারে নিচের দিকে এসে অ্যাপ্লিকেশান ফর্ম নামে একটি অপশান আপনারা দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। সাথে সাথেই আপনাদের কাছে অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন হবে এবং এই ফর্মটিকে আপনারা ডাউনলোড করে নিয়ে পূরণ করে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।